আসসালামু আলাইকুম, welcome to our ordinary days. আমাদের প্রত্যেকের ঘরে আমরা বিকালে কিছু না কিছু নাস্তা খেয়ে থাকি। আসুন আমি আজকে 10 থেকে 12 মিনিটের মধ্যে একটা সহজ নাস্তা তৈরি করব। প্রথমে আমি এখানে একটা বাটিতে 2টা ডিম নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। কেউ চাইলে চিনি আরেকটু বাড়িয়েও দিতে পারেন। ডিম চিনি আমি ভালোভাবে ফেটে নিব, চিনিটা যেন পুরোপুরিভাবে গলে যায়। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে আমি কোরানো নারিকেল দিয়ে দিলাম। এখন সব কিছু সহ আবারও ভালোভাবে ফেটে নিব। সব কিছু ভালোভাবে ফেটে নেওয়ার পরে আমি এর মধ্যে আটা দিয়ে দিব। আটা দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কোনোভাবেই পানি দেওয়া যাবে না। আমি প্রথমে চামচ দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিয়েছি, তারপরে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। শক্ত ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা মোটা রুটি তৈরি করে নেব। মোটা রুটি তৈরি করার পরে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। এটা আমি স্কোয়ার করে কেটে নেব। আসলে প্রতিদিন বাইরে থেকে নাস্তা কিনতে ইচ্ছা করে না, সবসময় এক নাস্তা খেতেও ইচ্ছা করে না। এই জন্য মাঝে মাঝে এরকম নাস্তা তৈরি করলে ভালো লাগে। এই নাস্তাটার স্বাদ একদম ড্রাই কেকের মতো হয়, আর হাতের কাছে সব উপকরণ থাকে, এজন্য 10-12 মিনিটের মধ্যেই এই নাস্তাটা তৈরি করা যায়। প্রথমে আমি লম্বা করে কেটে নিয়েছি, এখন আড়া করে কেটে নিচ্ছি। মানে এটা হলো বিস্কিটের শেপ হবে চার কোনা, স্কোয়ার টাইপ, এই জন্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই নাস্তাটা ভাজার পর আমরা বয়মে সংরক্ষণ করতে পারি প্রায় এক সপ্তাহ। আমি এখন যে ডিজাইনটা করব খুবই সহজ একটা ডিজাইন। একটা কাঁটা চামচ দিয়ে আমি উপর থেকে একটু ছিদ্র ছিদ্র করে নেব। দেখতে অনেকটা বিস্কিটের মতোই মনে হয়। এটা বিভিন্নভাবে অন্য ডিজাইনও করা যায়। আমি খুব সহজে খুব তাড়াতাড়ি, সবাই চা খাওয়ার জন্য বসে আছে, তাদের নাস্তা দরকার, এই কারণে আমি তাড়াতাড়ি এই ডিজাইনটা করে নিলাম। সবগুলি ডিজাইন একইভাবে করে নেওয়ার পরে এদিকে আমি চুলায় তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু গরমও হয়ে গেছে। এখন এই সবগুলি আমি হালকা গরম তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু পরপর নাড়া দিব, না হলে পোড়া লেগে যেতে পারে। এটা একদম ব্রাউন কালার হবে, আর হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম হিটে আমি ভেজে নেব, আস্তে আস্তে ভেজে নেব, কারণ হাই হিটে দিলে জিনিসটা পোড়া লাগবে, ভালো লাগবে না, আর ভিতরটা ভালোভাবে ক্রিস্পিও হবে না। এই স্ন্যাক্সটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। যেহেতু এই নাস্তাটার মধ্যে ডিম, চিনি, নারিকেল দেওয়া আছে, এজন্য এটা খেতে খুবই মজা, আর এর টেস্টটা ড্রাই কেকের মতো।
তৈরি হয়ে গেছে 10 থেকে 12 মিনিটের মধ্যে বিকালের একটা সহজ নাস্তা। এই নাস্তাটা আমরা বিকালে চায়ের সাথে খেতে পারি, আবার বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি। এই নাস্তাটা আমরা প্রায় এক সপ্তাহ সংরক্ষণও করতে পারি। আমরা এই নাস্তাটা অনেক বেশি করে তৈরি করে তারপরে ঠান্ডা করে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিতে পারি। তারপরে চায়ের সময় Snacks হিসেবে খেতে পারি। আজকের নাস্তা তৈরির রেসিপিটা কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। যারা এই চ্যানেলটি নতুন ভিজিট করছেন প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।